আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে টিপটপে। টিপটপ থেকে মেয়ে বাচ্চাদের ড্রেসে কিন্তু অফার দিচ্ছিলাম। সো ছেলে বাচ্চাদের অফারে কিন্তু অনেকে চাচ্ছিলেন, আজকে ছেলেদের জন্য অফার থাকবে। একদম 1 বছর থেকে শুরু করে 10-12 বছর ছেলেদের জন্য অফার থাকবে। বাট এগুলো কিন্তু স্টক লিমিটেড, যারা আগে অর্ডার করবেন তারা পাবেন। আর যেটা যে সাইজ বলা হবে ওইটা ওই সাইজে আছে। যেমন এইটা কি সিঙ্গেল শার্ট?
এগুলো আছে, মাল আছে। হ্যাঁ, এগুলো ড্রেস আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে। এটা কত থেকে কত বাচ্চাদের আছে?
এটা 8 থেকে 10-12 বছর।
8 থেকে 10-12 বছর বাচ্চাদের পেয়ে যাবেন। এইটা কিন্তু শার্ট, ঈদের জন্য চাইলে শপিং করতে পারেন। এটার এগুলোর মধ্যে কালার হয় না।
দেখে দিতেছি আমি।
এই যে এটা কত সেম সাইজ?
হ্যাঁ, আপনি 8 থেকে 10-12।
8 থেকে 10-12 বছর। এগুলো হচ্ছে প্রাইস কত পড়বে এগুলো?
এগুলো জোড়ার অফার আছে, একটা সিঙ্গেল হলে 400, জোড়া হলে 600।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নিলে 400, জোড়া নিলে হচ্ছে মাত্র 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা।
ভিউয়ার্স, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
6 থেকে 10-12।
6 থেকে 10-12 বছর ছেলেদের জন্য পেয়ে যাবেন। এখানে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আছে।
এই যে
এইটা একটা ডিজাইন, যেমন সেম 6 থেকে 10-12 বছর, তাই না?
জোড়া 600। হ্যাঁ, 6 থেকে 10-12।
এই যে 6 থেকে 10-12 বছর, প্রাইসটা একই থাকছে।
হ্যাঁ, এই যে 6 থেকে 10-12।
6 থেকে 10-12 বছর, প্রাইসটা সেম।
হ্যাঁ, সেম 6 থেকে 10-12।
এটা অনেক, 6 থেকে 10-12 বছর, প্রাইস সেম।
হ্যাঁ, এই যে দেখেন কাপড়গুলো খুবই, আবার ব্যাক সাইডে ডিজাইন আছে।
এটা অনেক সুন্দর, আরামদায়ক, পিছনেও ডিজাইন করা আছে। 6 থেকে
10-12 জোড়া 600। হ্যাঁ,
10-12 বছর, জোড়া 600 টাকা, ঠিক আছে? প্রাইস পড়বে সিঙ্গেল নিলে 400, যে কোনো দুইটা নিলে প্রাইস পড়বে মাত্র 600 টাকা।
600।
তখন কিন্তু পার পিস 300 করে পড়বে।
তো বাংলাদেশের ইতিহাসের
এগুলো কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম।
সেরা ওই গেঞ্জিটা, ওই গেঞ্জিটা।
আচ্ছা, এখন একটা মানে উইন্টার কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কত বাচ্চাদের? এটা উইন্টার মানে আছে, উইন্টারও পড়তে পারবে, রেগুলারও পড়তে পারবে।
এটাও আপনি, এটাও 6 থেকে 10-12।
এটা কি টু পার্ট? টি শার্টটা আলাদা, উপরের পার্টটাও আলাদা।
হ্যাঁ, টু পার্ট। দেখেন আপনি গেঞ্জিটা দেখেন কত কোয়ালিটি ফুল, ভিতরে গেঞ্জি দেখেন কত কোয়ালিটি ফুল।
এটাও 6 থেকে 10-12। আচ্ছা, কোয়ালিটিফুল এবং ডিজাইন করা। এটা চাইলে মানে এটা কিন্তু গরমে পড়তে পারবে, আর উইন্টারের জন্য এই দুইটা একসাথে পরলে কিন্তু খুবই আরামদায়ক হবে। কালার আছে মেবি 6 থেকে 10-12 বছর ছেলেদের জন্য পাবেন।
দুইটা কালার। হ্যাঁ, 10-12।
এটার দাম পড়ছে,
এটাও জোড়া, এটাও 300 400, আর জোড়া হলে 600।
এটাও সেম 300, মানে জোড়া হচ্ছে 600 আর সিঙ্গেল নিলে 400।
হ্যাঁ,
এটা দেখেন সেম
দুইটা কালারটা।
6 থেকে 10-12, এটাও 6 থেকে 10-12, সিঙ্গেল নিলে 400, জোড়া নিলে 600।
হ্যাঁ, 400। হ্যাঁ, 6 থেকে 10-12। হ্যাঁ, 600।
আচ্ছা, নেক্সটে চলে যাব।
আচ্ছা, এটা 1 থেকে 5 বছর।
এটা 1 থেকে 5 বছর। এগুলো হচ্ছে আবার প্যান্ট দিয়ে।
এটা আমি একটা দেখাই, যদি কেউ যদি চিন্তা করে।
এটা হচ্ছে গ্যালিস টাইপের, হাফ প্যান্ট এবং গ্যালিস সিস্টেমে করা।
হ্যাঁ, গ্যালিস।
চাইলে মনে খোলার অপশন আছে, হ্যাঁ খুলেও রেখে দিতে পারবেন।
হ্যাঁ, খোলা অপশন। এই যে দেখেন, এই যে এরকম থাকবে।
এই যে এরকম সেটিংটা হবে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 1 থেকে 5 বছর।
1 থেকে 5 বছর।
আচ্ছা, এইটা একটা অফার দেখাচ্ছি।
প্রাইস কতটা?
এই যে
আচ্ছা, এটা আবার আলাদা অফার থাকবে, এটা আমরা দেখাই। এই যে 1 থেকে 5 বছর।
এটা 1 থেকে 5 বছর,
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 1 থেকে 5 বছর।
1 থেকে 5। আর এটার অফারটা কি দুইটা কালার?
হ্যাঁ, এটা দুইটা কালার। হ্যাঁ হ্যাঁ, এটা যদি কেউ সিঙ্গেল নেয় 400 টাকা, আর যদি কেউ এইটা একটা, এটা 600 টাকা।
আচ্ছা, 400 টাকা, 600 টাকা। এটাও সেম অফারে। সিঙ্গেল নিলে 500, জোড়া নিলে আবার 600, ঠিক আছে?
এটা আবার আপনার 6 থেকে 1 বছর, 1 থেকে 1 থেকে 4 বছর।
1 থেকে 1.5 বছর। এটার সাথে আবার বো আছে, প্যান্ট আছে। 1 থেকে 1.5 বছর।
হ্যাঁ,
এটা প্রাইস পড়বে 400 টাকা।
এটা 400। আচ্ছা, এইগুলোর 5 বছর, 5 থেকে 6, 5 6, 5 6।
এক পিস করে আছে। এটা যেমন 5 বছর বাচ্চাদের জ্যাকেটগুলো 5-6, মানে যার বডিতে আসে, বাচ্চাদের তো গ্রোথ ভালো হয় কম হয়, এরকম করে নিতে পারেন। এটা কত?
এটা আমাদের অনেক উপরে ছিল, এগুলো 600 এক পিস করে।
আচ্ছা 600 টাকা।
হ্যাঁ,
সাথে আবার দেখেন ব্লেজার আছে, এটার সাথে টাই আছে, প্যান্ট আছে, 4 পার্ট।
এটা দেখেন, এটা 1 বছরের 4 পার্টের। হ্যাঁ
এটা 1.5-2 বছর বাচ্চা ইজিলি হয়ে যাবে। প্রাইস কত পড়বে এটা?
হ্যাঁ, এটা 1.5 বছর বছর, এটা 800।
800 টাকা, মাত্র 800 টাকা, এক পিসই আছে।
এটা এক পিস আছে।
তারপরে এটা একটা আছে দেখেন, 8 বছরের টি শার্ট থাকবে, সাথে মেবি প্যান্ট আছে না, টি শার্ট আর ব্লেজার 2 পার্ট।
এটা হলো 8 বছরের। হ্যাঁ, সিঙ্গেল আছে, এটা 800 2 পার্ট।
আচ্ছা 800 টাকা ভিউয়ার্স, ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা, এইটা আপনার বয়স দেওয়া যাবে, এটা আপনার হইল গিয়া 14-15 বছর দেওয়া যাবে, 6 থেকে।
এটা কত থেকে কত বাচ্চাদের দেওয়া যাবে? দেওয়া যাবে। প্রাইস কত এটা? টি শার্টও থাকবে, 2 পার্টের কোটি থাকবে, ব্লেজার থাকবে।
এটা 2 পার্টের, হ্যাঁ 2 পার্টের, হ্যাঁ 2 পার্টের। হ্যাঁ, এটা আপনার সাইজ আছে, এটা আপনার প্রাইস পড়বে 800।
800 টাকা।
আচ্ছা, এইটা দেখেন, এটা একটা 12 বছর পর্যন্ত এক পিসই আছে, 12 থেকে 14-15 বছর, প্রিন্স কোট।
এটা কি প্রিন্স কোট, সাথে আপনার এই যে এটা 1000, একটাই আছে, 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এইটা 1000 টাকা লাস্ট। এটা এক পিসই আছে। এটা দুই আমরা 3000 3500 বিক্রি করছি।
এটা আরো বেশি কিন্তু, হ্যাঁ এটা মার্কেট আপনার কিনতে গেলে 4000 4500 টাকা দিয়ে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান। আচ্ছা, এই একটা পাঞ্জাবি আছে দেখেন,
পাঞ্জাবিটা খুব সুন্দর। কত বাচ্চাদের এটা ভাইয়া?
8 থেকে 10-12 বছর।
8 থেকে 10-12 বছর। পাঞ্জাবিটা কাজ করা। ভিউয়ার্স এগুলো কিন্তু ঈদের শপিংও করতে পারবেন এখান থেকে। প্রাইস
এটাও আপনার 800 টাকা সেম প্রাইসে।
এটা মাত্র 800 টাকা।
হ্যাঁ
দেখেন প্যান্ট ইয়া থাকবে, পায়জামা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, 4 থেকে 6-7 বছর।
এটা হচ্ছে আরেকটা টি শার্ট সেট। এটা কত বাচ্চা? 4 থেকে 6-7।
হ্যাঁ,
এই যে 4 থেকে 6-7। প্রাইস কত এটা?
আচ্ছা, এগুলো অনেক উপরে ছিল। হ্যাঁ, জোড়া 600 টাকা।
আচ্ছা জোড়া 600, যে কোনো দুইটা নিলে 600।
4 থেকে 6-7 বছর 600 টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে টিপটপে, ইস্টার্ন মল্লিকার 4 তলাতে 87 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।